ইস্টবেঙ্গল না থাকলে মোহনবাগান সাফল্যটা পুরো এনজয় করা যাবে না। আবার এটাও ঠিক, ওদের হারিয়ে যা মজা, ওরা হারলে যা মজা, সেটা তো অন্য কেউ হলে হবে না।
চলতি বছরে আইএসএল একের পর এক রেকর্ড করেছে মোহনবাগান। শনিবারের ম্যাচে তারা যে নজির গড়েছে সেই নজির কিন্তু যে কোনো ক্লাবের জন্য ঈর্ষণীয়। তারা দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড জয় করেছে। শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে গোয়া এফসিকে তারা জোড়া গোলে হারিয়ে দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড জয় করেছে এবং সেই রাতে লিগ শিল্ড তারা হাতে পাওয়ার পরে তাদের পয়েন্ট পৌঁছেছে 1000-এ। অর্থাৎ এটি কিন্তু একটি দুর্দান্ত জয় বা এটি কিন্তু একটি ইতিহাস গড়েছে, এরকম একটি জয়ের কথা কিন্তু বলাই যেতে পারে। এবং এই বিষয় বা এই জয় তারা কিভাবে সেলিব্রেট করেছে, অর্থাৎ মোহনবাগানের কর্মকর্তারা কিভাবে সেটি সেলিব্রেট করেছে, অবশ্যই তো আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে জানাবো যে kunal gosh এবং দেবাশিস দত্ত কি বললেন।
ব্যাপার, এবং কোথাও না কোথাও একটা ভারতবর্ষ, ভারতের স্বার্থ, ভারতের জাতীয়তাবাদের সঙ্গে মোহনবাগান নামটা ওতপ্রোতভাবে যুক্ত। তো ফলে 1911 যদি প্রতীক হয়ে থাকে, তাহলে পরের বার শিল্ড জেতা 1947, সে বছর হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা। ফলে ইন্ডিয়া জেতে, মোহনবাগানও জেতে, তো এরকম একটা এটা চলে আসছে এবং বারবার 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 এটা একটা প্রতিধ্বনিত হচ্ছে যে এখানে কোথাও না কোথাও একটা ভারতবর্ষের আত্মার সঙ্গে মোহনবাগানের আত্মার একটা সম্পর্ক আছে।
কিন্তু দিনের পর দিন এখন দেখা যাচ্ছে যে মোহনবাগানের সময় খেলা হলেই মোহনবাগান সবসময় দিচ্ছে টানা। এটা কি আপনার মনে হয় ইস্টবেঙ্গল মোহনবাগানের যে লড়াইটা সেটা অনেকটা মানে কমে যাচ্ছে, ক্ষীণ হয়ে যাচ্ছে?
না না, আমরা সবসময় চাই, মোহনবাগানের গোটা পরিবার চায় যে ময়দানে একটা আমাদের আগে মানুষ দ্বারা যখন পুরো দমে খেলেছে সত্যদারা, যে তিন প্রধান মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সবাই থাকুক, এটা সবাই চায়। ইস্টবেঙ্গল না থাকলে মোহনবাগান সাফল্যটা পুরো এনজয় করা যাবে না। আবার এটাও ঠিক, ওদের হারিয়ে যা মজা, ওরা হারলে যা মজা, সেটা তো অন্য কেউ হলে হবে না। তো ওরা কেন, ওরা কয়েক বছর ধরে তারা নাকি স্পন্সর পায় না, স্পন্সর এলে 2 বছর অন্তর ঝগড়া করে, ওদের নাকি টিম করতে পারে না, ওদের প্রবলেম, আমরা কি করব?
শুধু আপনি যদি তিনবার ভারত সেরা দেখেন তাহলে আমি মনে করি ওটা অত্যন্ত কম, কারণ আমরা তিনবার ভারত সেরা হয়েছি ফুটবলে, 22 বছর পরে হকি খেলতে নেমে হকি চ্যাম্পিয়ন হয়েছি, অ্যাথলেটিক্সে 27 বছর পরে স্টেট চ্যাম্পিয়ন হয়েছি। আমরা যে যে খেলা করি, ক্রিকেটের ইসেন ট্রফি চ্যাম্পিয়ন হয়েছি, যে যে খেলা আমরা খেলি ক্রিকেট, ফুটবল, হকি, এবং আমাদের এই কমিটি অত্যন্ত সিরিয়াস ছিল প্রত্যেকটা খেলা নিয়ে। তার সাথে সাথে ক্লাবের যে এত উন্নয়ন হয়েছে, এই যে লাইব্রেরি, কুণালদার মস্তিষ্ক প্রসূত লাইব্রেরি শীর্ষেন্দু মুখোপাধ্যায় সে যে উদ্বোধন করেছিলেন, এটা একটা অন্যতম বড় ঘটনা মোহনবাগানের ইতিহাসে। স্পোর্টস লাইব্রেরি, সত্য একদম ঠিক বললেন। তো নানা রকমের কর্মকাণ্ড হয়েছে যেগুলো লুকানোর কোনো ব্যাপার নেই, সবার সামনে আছে, এগুলো অত্যন্ত বড়। তবে আমরা ফুটবল ওরিয়েন্টেড মেনলি ক্লাব, আমার মনে হয় এই সাফল্য ঈর্ষণীয় সাফল্য কোনো কমিটির জন্যে, আগেও কোনো কমিটি, আমি এত বছর ধরে মোহনবাগানের সঙ্গে জড়িত আছি, কোনো কমিটির জন্যে এই সাফল্য ঈর্ষণীয় সাফল্য। পরপর 3 বছর ভারত সেরা, প্রথমবার আইএসএল কাপ, সেবার আমরা ডুরান্ড কাপও জিতেছিলাম, তারপরের বার আইএসএল শিল্ড, এবার আবার আইএসএল শিল্ড, কাপটাও আছে আমাদের কোচ, সেই জন্যেই অনেক বেশি ফোকাস রিগার্ডিং the team.
কাপটাও জিতবো।
তো আশা করি আমরা এই সাফল্য, এবং এটা প্রত্যেকটা আমার একটা বক্তব্য আমি একটি কাগজে বেরিয়েছে আমি দিয়েছিলাম, এটা সম্ভবপর হয়েছে অনলি because the harmony, বা যে আমাদের যে সম্পর্ক, club, company, player, coach, support staff, এই যে হারমোনি আছে আমাদের, তার জন্যেই এই সাফল্য, কোনো একজনের সাফল্য নয়। এবং ডেফিনেটলি ডক্টর সঞ্জীব গোয়েঙ্কা, তার দূরদর্শিতা এবং তার প্যাশন, সে এখানে একজন ইনভেস্টার নয়, সে একজন সমর্থক হিসেবে নিজেকে।
না দেখুন, এটা কিছুই না, আজকে শুনলাম ফ্ল্যাগ হয়েস্টিং হবে, তো আমরা সবাই মিষ্টিমুখ করলাম এখানে। হ্যাঁ, দেখো, end of the day election থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু মোহনবাগান আমরা সবাই একটা পরিবার। সেই পরিবারে যখনই কোনো সাফল্য আসে বা আনন্দের দিন আসে, আমরা সবাই চেষ্টা করি একসাথে থাকতে।
আপনারা দেখতে পেলেন তারা মোহনবাগানের পতাকা উত্তোলন করে এবং মিষ্টি খাইয়ে, সেটা কিন্তু সবুজ মেরুন মিষ্টিই ছিল, সেই মিষ্টি খাইয়ে কিন্তু তারা কিন্তু সেলিব্রেশন করলো এবং তারা কি বলেন তাও কিন্তু আপনারা জানলেন। এবং যারা ফুটবল প্রেমী তাদের জন্য কিন্তু এটি বিশাল বড় একটি পাওনা, বা যারা মোহনবাগান প্রেমী। তাহলে এরকমই ফুটবলের যাবতীয় আপডেট পেতে হলে অবশ্যই দেখতে হবে বাংলার পালস টিভি এবং বাংলার পালস টিভিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।